আজকে সকালে গিয়েছিলাম হাসান শেখ তার কৃষি খামার দেখার জন্য।
হুম।
প্রথমে ঢুকে দেখা গেল মিষ্টি কুমড়া গাছ, আসলে ফল ধরেছে, গাছগুলো খুব তরতাজা ছিল, অনেকটাই ফল ধরেছে।
হ্যাঁ, দশ কেজির নিচে এরকমগুলো।
পরে দেখা গেল ভেন্ডি গাছ। আমার মামা দেখালো যে প্রথম সবেমাত্র ফল ধরা শুরু করেছে।
ভেন্ডি হাইব্রিড, তাই না?
কিছু দূর যাওয়ার পরে দেখা গেল আরও একটি মিষ্টি কুমড়া, বেশ ভালোই সাইজ।
ওই তো এটা পুশ করে রাখতেছে। হুম।
তারপরে সামনে গেলাম, যাওয়ার পরে দেখা গেল ভেন্ডি গাছ, তর তর করতেছিল গাছের ডগাগুলো, খুবই নতুন, মাত্র ফল দেওয়া শুরু করেছে।
ওই তো দুই মিনিট তো হবে।
তারপরে আমার মামা দেখালো
মা
নতুন একটা ফল, আনসিজনালি তরমুজ, বেশ কয়টা ছিল, অনেকটাই বড়, তিন কেজি চার কেজি এরকম, ভালোই বড় ছিল।
কই তরমুজ কই উঁচা করো।
পরবর্তীতে একটা পাশ থেকে বের করলো, এটা ছিল অনেক বড়, পাঁচ কেজির উপরে হবে।
পাঁচ কেজি সাত কেজি
তখন কিছুদিন পর আবার সামনে গেলাম, দেখালো মরিচ গাছ, থোকায় থোকায় কাঁচা মরিচ ঝুলেছিল, আলহামদুলিল্লাহ
মরিচ দেখাও।
মরিচ, লাল
খুবই ভালো ছিল। আরও অনেক গাছ ছিল, ও
শাক, মরিচ সব একবারে।
কি নেই এখানে, তাই না?
লাল শাক ছিল। তারপরে তার মাচায় দেখা গেল চাল কুমড়ো অর্থাৎ জালি গাছ, মাত্র শুরু, ফুল এখন আসেনি। পরে পুঁই শাক, পুঁই শাকের ডগাগুলো তরতর ছিল। আবার কাঁচা জাল দেখালো, সে নাকি এই মরিচ থেকে বীজ সংগ্রহ করে।
ভালো।
পরবর্তীতে লাউ গাছ,
একটু বেশি বেশি দেয়।
লাউ গাছগুলো খুবই সবুজ এবং ডগাগুলো ছিল বেশ মোটা, সবেমাত্র মাচায় যাওয়া শুরু করেছে, এখনো অনেকটা বাকি, ফুল আসি নাই, কিন্তু গাছগুলো ছিল আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই সুন্দর।
আরে না, দাও দেওয়া আমি তোমার।
আসলে পরিচর্যা করলে এমনটাই হয়, চোখ জুড়িয়ে যাওয়ার মতন পরিবেশ তৈরি করেছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো। যখন ফল আসবে তখন খুবই ভালো লাগবে দেখতে। আসলে সব জিনিসগুলোই যতটাই পরিশ্রম করা যায় পরবর্তীতে ফলটাই বেশি পাওয়া যায়, এটাই আমার মামা বলল।
হুম।
ভালো থাকেন সবাই।